দেখ অঙ্কটা দেখ কি বলছে, 2x সমান সমান √5 প্লাস 1 হলে আমার এটা প্রমাণ করতে হবে। পরীক্ষায় যখন কোশ্চেনটা করব তখন এটা লিখবো না, আমি এখন বোঝানোর জন্য লিখেছি, হ্যাঁ এটা লিখবো না, সেজন্য ব্র্যাকেট দিয়ে দিয়েছি। হ্যাঁ তোরা এখান থেকেই শুরু কর। তাহলে এখান থেকে দেখ, এটা কোনোভাবেই সূত্র যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে না। তাহলে আমাকে এক হয় ওই হাফ ইন্টু 2 1 করে নিয়ে, ঠিক আছে, ওগুলাই যাবো না তো ঝামেলায়। তাহলে করবো কি বলতো, এক্সের মান বের করে নিই আপাতত, এটাই মাথায় আসছে যে পদ্ধতিটা। বা দেব, অনেকে আবার বা কোথায় দিতে হয় সেটাও জানে না। বা দিতে হয় যেখানে সমান সমান আছে, এইরকম একটা সমীকরণ টাইপের আছে সেখানে, ঠিক আছে।
যেখানে দুটো
তাহলে বা হচ্ছে তার কি এক্স সমান সমান কি হবে, √5 প্লাস 1 বাই 2, এটা বোঝা গিয়েছে। সুতরাং বহুজন করে কি সমান সমান শূন্য লিখে দেয়, কখনো লিখবি না, প্রমাণ করতে হবে, তার মানে এইটা লিখবো শুধু, ঠিক আছে। তাহলে এক্স এর মান জানি আমরা, মান বসিয়ে দে, √5 প্লাস 1 বাই 2 তার whole square minus √5 plus 1 by 2 এক্সের মান মাইনাস 1। এবার এটাকে আমার সলভ করতে হবে। একটা জিনিস বোঝ, এ বাই বি তার হোল স্কোয়ার মানে কি, এ স্কোয়ার বাই বি, কি হবে এ স্কোয়ার বাই বি? মোটেও না, ব্র্যাকেটে আছে, তার মানে কি হবে
A square B square.
A square by B square. তাহলে এক্ষেত্রেও তাই কি করব, √5 প্লাস 1 তার হোল স্কোয়ার, নিচে 2 স্কোয়ার, 4 লিখে দিলাম একবারে, মাইনাস √5 প্লাস 1 বাই 2 মাইনাস 1। দেখ 4 লসাগু, তাহলে ওপরে যেমন ছিল এটা তেমনই থাকবে, √5 প্লাস 1 তার হোল স্কোয়ার মাইনাস, এবার এটা কি হবে ভালো করে দেখে নে, এই সংখ্যাটার সাথে কত গুণ হবে বল দেখি, এই সংখ্যাটার সাথে কত গুণ হবে,
2 root 2 হবে।
কি করে বের করে? এ দেখ, এই যে 4 লসাগু, লসাগুকে এই তলার যে হর আছে সেটা দিয়ে ভাগ করতে হয়, তাহলে কি 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, তাহলে 2 দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে 2 ইন্টু √5 প্লাস 1, এদিকে দেখ 4 আর 1 গুণ করলে কত হবে মাইনাস 4, এবার আমার সমাধান করার জন্য কি করব আমরা, এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি?
A square plus
A square plus 2 AB plus B square. তাহলে কি লিখবো, √5 তার whole square plus 2 dot √5 dot 1 plus 1 square. এইবার করব কি, 2 দিয়ে না দুটোকে গুণ করব,
2 root 5 plus minus minus
minus 2 √5 মাইনাসে প্লাসে এটাও মাইনাস 2, আর এটা কত মাইনাস 4, নিচে 4 যেমন আছে লিখে রাখ। আচ্ছা এটা কিন্তু গুণ, হ্যাঁ বিন্দু, বিন্দু মানে ডট মানে গুণ, ডট প্রোডাক্ট, হ্যাঁ। তাহলে 5 √5 স্কোয়ার কত হবে,
5
5 যোগ 2 √5 plus 1 minus 2 √5 minus 2 আর মাইনাস 4 কত হয়, মাইনাস 6, নিচে 4 যেমন আছে লিখে রাখ।
9
দেখ 2 √5 2 √5 এখানেই কেটে দিতে পারছি, 5 যোগ 1 কত হয়, 6 বিয়োগ 6 নিচে 4, 6কে 6 দিয়ে ভাগ করলে বিয়োগ করলে কত হয় 0, 0 বাই 4 মানে কত 0।
0। প্রমাণিত।
প্রমাণিত, হ্যাঁ প্রমাণিত লিখতে হবে। পুরোটা একবার ছোট্ট করে দেখে নে আর একবার, মাথার ভিতরে একটুখানি খেলিয়ে নে ব্যাপারটা কি করলাম। 2x মানে এটা ছিল, x মানে কি 2 ভাগ, গুণ থাকলে ভাগ, যোগ থাকলে বিয়োগ, এপাশে আসলে বিয়োগ থাকলে এপাশে আসলে যোগ, আর এপাশে ভাগ থাকলে এপাশে আসলে গুণ। এবার কি করলাম, মান বসিয়ে দিলাম এক্সের, এত স্কোয়ার এত এত হ্যাড্ডা ফ্যাড্ডা। তাহলে এটা কি হবে, √5 প্লাস 1 তার হোল স্কোয়ার, নিচে 2 স্কোয়ার 4, এটা যেমন আছে লিখে রাখলাম। এইবার লসাগু 4 2, আর এই একের তলায় কিছু নেই মানে 1 আছে, তাহলে এই লসাগু কত হয় 4, 4 লিখলাম। তাহলে এই সংখ্যাটার সাথে কি গুণ হবে, 4 ভাগ 4 1, এটাই হয়। 4 ভাগ 2, 2 গুণ হবে ওপরেরটার সাথে, এর তলায় তো 1 আছে, 4কে 1 দিয়ে ভাগ করলে 1 হয়, মানে আলটিমেটলি অত কিছু মনে রাখতে হয় না, 4 গুণ 1 ব্যাস 4। এটা কি হচ্ছে এ প্লাস বি তার whole square, A square plus 2 B plus B square, এটা গুণ করেছি দুটোকে আলাদা আলাদা। তারপরে দেখ আমি দেখলাম কি 2 √5 2 √5 চলে আসছে, কেটে দিলাম, মাইনাস 2 আর মাইনাস 4 মাইনাস 6 করেছি, 5 আর 1 6, 6 বিয়োগ 6 0, ব্যাস পরিষ্কার। তাহলে মুছি। 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, এটা মাধ্যমিক 22 সালে এসেছিল, এই 3 বছর আগে।
কোশ্চেন কি বলছে দেখ, একটু কোশ্চেনটা টুকে রাখছি। M plus one by M, এটার মানে দেওয়া আছে √3, ঠিক আছে? আমি এখানে কোশ্চেনটা এই পাশে লিখছি, নাহলে তোরা তো আবার মানে সব লিখে দিবি। M square plus one by M square এর মানে বের করতে বলেছে, আর 2 নম্বর হচ্ছে M cube plus one by M cube, এটার মানে বের করতে বলেছে। সূত্র বলবি এবার সব। M square plus one by M square, তাই তো? A square plus B square মতন অ্যাক্ট করছে, করছে তো? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি?
Square plus B square minus A plus B, মানে A minus B plus two
A square plus B two
দাঁড়া লিখবো, বল কি বল,
A plus B, তারপরে কি ছিল সেটা তো ভুলে গেছি, দাঁড়াও, A plus B minus two A
বল তুই বল।
A plus B minus 2ab
minus two A B,
ওইখানে দেখবি একটা পুকুর আছে,
তাহলে A plus
ওই যে ডুব মারবি। তোরা মাধ্যমিক দিবি এখন এই সূত্র মনে নেই?
minus
B minus two
A plus B তার whole square minus 2ab, আর একটা সূত্র হয় এটার, হ্যাঁ, এ মাইনাস বি তার whole square plus 2ab।
minus two A B, এটা মনে পড়ছে না দেখ।
এই কদিন ফর্মুলা শিট বানাবি, ঠিক আছে? পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, ঠিক আছে, সমস্তগুলা কি করবি? রিভিশন করবি বারবার, প্রতিদিন দেখবি সকালে।
ওয়ান কোনো বই
সব দরকার নেই, তুই ফার্স্টে পাটিগণিত একদিন দেখলি, মানে পাটিগণিত তো তেমন দরকার হয় না, খুব সহজেই তোদের কি আছে, PTR by 100 R P into 1 plus R by 100 to the power N, এই দুটো। আর অংশীদারি কারবার তো জানিস, যে যে অনুপাতে তুই বিনিয়োগ করবি পাওয়ার সময় সেই অনুপাতে পাবি। এই তিনটে চ্যাপ্টার আছে। আর বীজগণিতের এই যে যত সূত্র আছে ঝেপে মুখস্থ করবি। ত্রিকোণমিতিও তাই। ত্রিকোণমিতি কী করি বলতো, আমি তো টেকনিক শিখিয়ে দিয়েছি কিভাবে, কিছু জিনিস একটুখানি বুঝে গেলেই ব্যাস বাকি করতে পারবি। আর একটা সূত্র a cube plus b cube বলে দিচ্ছি আমি, পারবি না জানি আমি। এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b.
বলে লজ্জা দেবে।
তোদের লজ্জা নেই আমি জানি, নেই দেখ
হাসছিস কেন তুই? তো তোর লজ্জা নেই।
সব নির্লজ্জ ব্যক্তি। এগুলা মুখস্থ করবি।
দেখবো কি করে।
এটা তো অনেকদিন পড়িনি তো, ভুলে গেছি।
হ্যাঁ পড়বি কেন?
আরে এটা টাঙানো ছিল, আমার ঠাম্মা ছিঁড়ে ফেলে দিয়েছিল।
খালি ফোন দেখা হয়।
এর আর একটা সূত্র হয়, দেখে নে, A plus B A square minus A B plus B square, ঠিক আছে? এবার এখানে দেখ মান দেওয়া আছে এটার, তাই তো? তাহলে লেখ, তাহলে কোন সূত্রটা ব্যবহার করবো? আমার প্লাস যেখানে মাঝে থাকবে সেটা, এইটা ইউজ করব। তাহলে কি লিখবো? M plus one by M তার whole square minus two dot M dot one by M, এই এম আর এম কেটে গেল, এটার মান কত দেওয়া আছে? √3, তাহলে √3 তার হোল স্কোয়ার মাইনাস 2, 3 মাইনাস 2 মানে 1, একটা শেষ। দুই নম্বরটা M cube plus one by M cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি দুটো ইউজ করতে পারি, কিন্তু যদি এটা ইউজ করি একটা সমস্যায় পড়তে হবে আমার, A square plus B square একটা ঝামেলা পড়বে, যদিও এখানে মান বের করেছি, ঠিক আছে, কিন্তু আমি এটা ইউজ করে দেখাচ্ছি, দুটো ইউজ করেই করা যেতে পারে, কিন্তু এটা ইউজ করলে পরীক্ষা যদি এই মানটা নাও দেওয়া থাকে তাও তুই করতে পারবি। তাহলে M plus one by M তার whole cube minus three A B হয়, তাহলে three M dot one by M into M plus one by M। দেখ এই এম এম কেটে গেল, এটার মান আমরা কত জানি? √3, তাহলে √3 তার হোল কিউব মাইনাস 3, এখানে M plus one by M এর মান কত? এর মান হচ্ছে √3, √3-এর কিউব কত হয়? √3-এর কিউব
রুট তিনের কিউব, রুট তিনই হবে।
সত্যি।
ভালো করে কর,
না, থ্রি রুট কিউব হবে এটা।
3 রুট কিউব।
হাফ।
তোরা তো সেই আজব, মানে আর্যভট্টক একটা, বাবা আমি এমন হচ্ছে অঙ্ক ভুলে যাব। দেখ √3 গুণ √3 গুণ √3, তাই তো? কিউব মানে তিনবার গুণ, এই তিনের গুণ করলে কত হয়?
হ্যাঁ, একটা তিন বেরোবে।
√3 √3 3, তাহলে 3 √3, তাহলে 3 √3 মাইনাস 3 √3 মানে কত?
বুঝতে চাইছিলাম,
এই বল এটা কত হয় বল?
জিরো হবে।
এটা জিরো হবে।
শূন্য হয়? হ্যাঁ
এই তো আমাদের পর।
যাক এটা তো জানিস। তাহলে Type 3 এখানেই শেষ, মানে প্রিভিয়াস ইয়ারে যেটা এসছে। টাইপ 1 শেষ হলো তাহলে আজকে। টাইপ 1-এ তো বহু কোশ্চেন আছে, আরও দু তিনটে বাকি ছিল প্রিভিয়াস ইয়ারের, ওগুলা নিজেরা করবি। আর Type 3 শেষ হলো, টাইপ 2 নেক্সট দিন করাবো। হ্যাঁ।
আমাদের ছুটি, আমরা বাড়ি যাবো।
ছুটি।
এটা কি আরেকবার বলে দেবো?
নিচেটা বলে দাও।
নিজেরটুকুনি। A cube plus B cube সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তাহলে এখানে এ মানে এম, বি মানে ওয়ান বাই এম, তাহলে M plus one by M তার whole cube minus three A B হয়, তাহলে three dot M dot one by M into A plus B হয়, তাহলে এ এর জায়গায় এম, বি এর জায়গায় ওয়ান বাই এম, তাহলে M plus one by M.
হ্যাঁ, এবারে এখানে মান বসিয়ে দিয়েছি। ঠিক আছে।
ছুটি কত বাড়ি বাড়ি কেন?
খিদে পেয়েছে।